আয়ুর্বেদিক পথেই সুস্থ জীবনের চাবিকাঠি। পুদিনা, হলুদ, কালোজিরা এই তিনটি উপাদানেই লুকিয়ে থাকতে পারে সুস্থ জীবনের রহস্য। চলুন আজ জেনে নিই আয়ুর্বেদিক এই শক্তির কথা।
বাংলাদেশে এক সময় আধুনিক চিকিৎসার আগে প্রকৃতি ছিল আমাদের চিকিৎসক। আজও সেই জ্ঞান আমাদের পথ দেখাতে পারে।
পুদিনা প্রাকৃতিক প্রশান্তি আর হজম শক্তি বাড়ায়। পুদিনা পেটের ব্যথা, গ্যাস্ট্রিক, মাথা ব্যথায় খুব কার্যকর। পুদিনা পানি এক গ্লাস দেহ ও মন রাখে সতেজ। পুদিনার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ পেটকে রাখে পরিষ্কার। পুদিনার আরও উপকারিতা: হজম শক্তি বৃদ্ধি করে, ত্বক ঠান্ডা রাখে, মানসিক প্রশান্তি এনে দেয়।
আসুন এখন হলুদের সাথে পরিচিত হই। হলুদ এমন একটি উপাদান যার প্রয়োজন আছে প্রায় প্রতিটি রান্নায়। হলুদ ঠান্ডা, কাশি, ক্ষতে ব্যবহার উপযোগী। হলুদে আছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও রোগ প্রতিরোধী উপাদান। হলুদের কারকিউমিন উপাদান দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এবার আসুন প্রকৃতির বিস্ময়কর উপহার, আমাদের সকলের পরিচিত কালোজিরা সম্পর্কে জানি। কালোজিরা প্রাচীনকাল থেকে উপকারে ব্যবহৃত এক অলৌকিক উপাদান। সহি হাদিসে বলা হয়েছে, মৃত্যু ছাড়া সব রোগের উপশম এতে রয়েছে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা সবকিছুর জন্য উপকারী এই কালোজিরা। কালোজিরার আরও গুণাবলীর মধ্যে আছে, এটি ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, পাকস্থলীর স্বাস্থ্য ভালো রাখে, দেহের বিষাক্ত পদার্থ দূর করে। প্রাকৃতিক উপাদানের সঠিক ব্যবহারই হতে পারে আমাদের সুস্থ জীবনের মূল চাবিকাঠি। আসুন আয়ুর্বেদিক জ্ঞানকে ভুলে না গিয়ে আধুনিক জীবনে তা প্রয়োগ করি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন। আর এমন আরও স্বাস্থ্য ও উপকারী tips পেতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের health অ্যান্ড heritage চ্যানেলটি। আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।